দুটো বাস রেষারেষি করতে গিয়ে বাসটা আমাকে মারলো, এমন যে আমার বাচ্চা পেছনে ছিল এমন মারলো, আমার বাচ্চা পুরো ছিটকে এসে সামনে ওই মানে ডিভাইড না কিসে ছিল আমি অতটা ধ্যান দিইনি, ওখানে বাচ্চা আমার লাগলো, বাচ্চা আমার ছটফট করছে, দাঁত লেগে যাচ্ছে, খিঁচ ধরে যাচ্ছে, এ ও জল দিচ্ছে। আমি বললাম যে তাড়াতাড়ি আমার বাচ্চাকে হসপিটালে নিয়ে চলো। আমি ওখানটার পুলিশকে দেখিনি, কি ট্রাফিক পুলিশ তো তাদের সাইডে ছিল কি আমি কোনো পুলিশই দেখিনি। মানে রাস্তার প্রতীক যারা থাকে ওরা জল টল দিয়ে টিয়ে একটা লোক একটা অটো ধরে আর আমি হসপিটালে বাচ্চাকে নিয়ে এলাম নর্থ সিটিতে। ওরা নিল, ওরা কি অক্সিজেন দিল আর কি প্রেশার মাপছিল। তারপরে ইমিডিয়েটলি ওরা বললো যে কি পার্ক স্ট্রিটে একটা চাইল্ডের কী আছে জানি না, বললো ওখানে নিয়ে যেতে হবে। শিশু হসপিটালে নিয়ে গেলাম। শিশু হসপিটালে বাচ্চা আমার বাইরে পড়ে রইল, কেমন করছে। আমি ডাক্তার একটা মহিলা ছিল, আমি উনি আসছে না, তারপরে আমি গেলাম, গিয়ে বললাম বাচ্চা আমার ঘাড়ে টাড়ে বুকে এসব মাথায় দিকে লেগেছে। তা সেই বাচ্চা ডাক্তার দেখলো না, বললো এখানটা বাচ্চাদের এই মাথার এই নেই ওই নেই এইসব, আপনারা এনআরএসে নিয়ে চলে যান। বারবার রিকোয়েস্ট করছি, বলছে প্রেসক্রিপশান কইছি আগে হসপিটালে দেখিয়েছি। আমি বললাম তো দেয়নি। ওরা একটু আমার বাচ্চাকে দেখলো না, কাছে এসে কোনো ডাক্তার।
এটা কোনটা? বিসি রায় হাসপাতাল, ফুলবাগান।
ওই শিশু হসপিটাল ফুলবাগান। তারপরে আমি যেখানটা ওই নর্থ সিটি ওখানে কয়েকটা অফিসার এসেছিলো, আমি তাও ফোন আমার ফোন নাম্বার নিয়েছিলাম, আমি ফোন করলাম যে বাবু একটুখানি আসুন স্যার, যে এরা আমার বাচ্চাকে চিকিৎসা একটু বলুন অন্তত। তা ওরা ওরা বলছে আমার এরিয়া না, যেতে পারবো না।
এটা এটা কোন পুলিশ বলছে?
এইটা ওই বিধাননগরই পুলিশ হবে এটা।
বিধাননগর পুলিশ।
তারপরে আমি তাড়াহুড়ো করে বলছি এনআরএসে নিয়ে চলে যান। এনআরএসে নিয়ে যেতে যেতে আমার বাচ্চা আরও শরীর খারাপ। সামনে বেলেঘাটে একটা নার্সিংহোম ছিল, ওই জায়গাটা নিয়ে গেলাম। দেখে বলছে যে দশ পনেরো মিনিটের মতন হয়ে গেছে, ও মারা গেছে।
আগামীকাল আমরা একটা বড় মিটিংয়ে বসছি উচ্চ পর্যায়ে, সেখানে আমাদের আরবান মিনিস্টার ফিরহাদ হাকিম সাহেব থাকবেন, সিপি সাহেব থাকবেন, বাস অ্যাসোসিয়েশনকে ডাকছি, আমরা ডাকছি ড্রাইভারদের যে ইউনিয়ন আছে তাদের ডাকছি, পাশাপাশি যারা সরকারি এসটিইউ চালায়, মানে আমাদের যে তিনটে এসটিইউ আছে তাদের এমডিদেরও ডাকছি। ডেকে আমরা যেটা করতে চাই একটা নির্দেশিকা, এবং সেটা বলবৎ করার কথাই বলা হবে যে ট্রাফিক রুল মেনে চলতে হবে এবং বেপরোয়াভাবে গাড়ি চালানো এবং ওভারটেক করা এবং র্যাশ ড্রাইভিং একটা জনবহুল রাস্তা দিয়ে করার ফলে যে মৃত্যু হচ্ছে তার বিরুদ্ধে রাজ্য সরকার কিন্তু এবার কড়া পদক্ষেপ নেবে। অ্যাক্সিডেন্ট হলো, ড্রাইভার পালিয়ে গেল, কেস হলো গাড়ির মালিকের বিরুদ্ধে, এবার সরাসরি ড্রাইভারের বিরুদ্ধেও হবে, কারণ ড্রাইভার মূলত তার হাতে স্টিয়ারিং, সে ভাবছে আমার কি হবে, আর তার ড্রাইভারের লাইসেন্স ধরে হবে, তার লাইসেন্স ব্লক হবে এবং মামলা হবে, এবং তারপর সেটা নিশ্চয়ই বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে ঠিক হবে যে দোষ গুণ কার ছিল না ছিল পরের ব্যাপার, কিন্তু প্রাথমিকভাবে যে গাড়ি চালাচ্ছে তার দায়টা অনেকটা বেশি থাকে।
অনিচ্ছাকৃত খুনের মামলা।
হ্যাঁ, এই ধরনের অনিচ্ছাকৃত খুনের মামলা হবে।